প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের জলবায়ু এর কাজগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের জলবায়ু পাঠ তিনের কাজ। লক্ষ্য করো, ষাট পৃষ্ঠার শুরুতেই দুটি কাজ দেওয়া আছে। কাজ এক, বাংলাদেশে কি কি প্রাকৃতিক দুর্যোগ ঘটে তার একটি তালিকা তৈরি করো। কাজ দুই, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ধরন ও তার ক্ষয়ক্ষতি সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। তো চলো এখন আমরা এই দুটি সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, বাংলাদেশে কি কি প্রাকৃতিক দুর্যোগ ঘটে তার একটি তালিকা তৈরি করো। বাংলাদেশে প্রায়ই নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে। বাংলাদেশে যেসব প্রাকৃতিক দুর্যোগ ঘটে তার একটি তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমে এক নম্বরে আছে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, দুই বন্যা, তিন নদী ভাঙন, চার খরা, পাঁচ শৈত্যপ্রবাহ, ছয় টর্নেডো, সাত কালবৈশাখী, আট বজ্রপাত, নয় ভূমিধস এবং দশ ভূমিকম্প। দ্বিতীয় কাজের প্রশ্ন ছিল, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ধরন ও তার ক্ষয়ক্ষতি সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ধরন ও তার ক্ষয়ক্ষতি সম্পর্কে একটি প্রতিবেদন নিম্নে উপস্থাপন করা হলো। প্রতিবেদনের শিরোনাম বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগের ধরন ও ক্ষয়ক্ষতি। প্রাকৃতিক দুর্যোগ ধরন এবং ক্ষয়ক্ষতি। প্রথমেই আছে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ধরন হলো, ঘূর্ণিঝড় হলো বায়ুমণ্ডলীয় একটি উত্তাল অবস্থা যা বাতাসের প্রচণ্ড ঘূর্ণায়মান গতির ফলে সংঘটিত হয়। বাংলাদেশে অধিকাংশ ঘূর্ণিঝড় হয় বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে। জলোচ্ছ্বাস হলে সমুদ্রে সৃষ্ট নিম্নচাপ ও ঝড়ের ফলে সমুদ্রের নোনা জল বিশাল উচ্চতা নিয়ে তীব্র বেগে উপকূলে আছড়ে পড়ে এবং স্থলভাগকে প্লাবিত করে।
ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ক্ষয়ক্ষতি হল উনিশশো সত্তর সালের বারোই নভেম্বর বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে প্রায় দশ লক্ষ মানুষের মৃত্যু হয়। দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বর সিডরে দেশের আঠাশটি জেলার প্রায় তিরিশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। আরও দুই হাজার নয় সালের পঁচিশে মে আয়লায় মানুষ, পশু পাখি, ফসল ও ঘরবাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। দুই নম্বর আছে বন্যা। বন্যা হলো জলের অত্যাধিক প্রবাহ যা সাধারণত শুষ্ক জমিকে নিমজ্জিত করে। হিমালয়ের বরফ গলা ও উজানের বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বিপুল পানি প্রবাহ বাংলাদেশের মধ্য দিয়ে বয়ে নিয়ে যায়, বঙ্গোপসাগরে ফেলে। বৃষ্টির পানি ও পাহাড় থেকে নেমে আসা এই পানি একসঙ্গে মিলে নদীগুলো পানি বৃদ্ধি করে বন্যা হয়। ক্ষয়ক্ষতি হলো প্রায় প্রতি বছর বন্যায় আমাদের দেশের মানুষ ও সম্পদের অনেক ক্ষয়ক্ষতি হয়। ফসলের ব্যাপক ফসলহানি ঘটে, ফলে খাদ্যাভাব দেখা দেয়। অনেক মানুষ কাজ হারিয়ে বেকার হয়ে পড়ে। উনিশশো অষ্টআশি, উনিশশো আটানব্বই ও দুই হাজার চার সালে এদেশের বড় আকারের বন্যা হয়েছে। এরপর হলো খরা। প্রয়োজনীয় বৃষ্টিপাতের অভাবে ও ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে গেলে খরা হয়। প্রায় প্রতি বছর বসন্তের শেষ ও গ্রীষ্মের শুরুতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খরা দেখা যায়। বৃষ্টিপাতের অভাব ছাড়াও বিভিন্ন নদীর উজানে বাঁধ নির্মাণ, বন নিধন, পরিবেশ দূষণ ইত্যাদির কারণেও খরা হয়। ক্ষয়ক্ষতি। পানির অভাবে জমির সেচ কাজ ব্যাহত হয়, ফসল নষ্ট হয়। বাংলাদেশে উনিশশো আটাত্তর ও উনিশশো উনআশি সালে সবচেয়ে বড় খরা মোকাবেলা করেছে। খরার কারণে সে সময় দেশের প্রায় বিয়াল্লিশ শতাংশ জমি ক্ষতিগ্রস্ত হয়। এরপর উনিশশো সাতানব্বই সালে খরার কারণে কৃষিতে প্রায় পঞ্চাশ কোটি ডলারের ক্ষতি মোকাবেলা করতে হয় বাংলাদেশকে। নদী ভাঙন। প্রতি বছর বিশেষ করে বর্ষা মৌসুমে নদী ভাঙন দেখা যায়। আমাদের অনেক নদীরই গতিপথ আঁকাবাঁকা, নদীগুলো বাঁকগুলো ঘন ঘন, ফলে প্রাণীর প্রবল স্রোত সোজা পথে প্রবাহিত না হতে পেরে নদীর পাড়ে এসে আঘাত করে, এজন্য নদীর পাড় ভাঙতে থাকে। ক্ষয়ক্ষতি। নদী ভাঙনের ফলে এদেশে হাজার হাজার একর আবাদি জমি, বসতবাড়ি ও অন্যান্য স্থাপনা বিলীন হয়ে যাচ্ছে। এর ফলে প্রতি বছর এদেশের হাজার হাজার মানুষ ভিটে মাটি ও কাজের সংস্থান হারিয়ে সর্বশান্ত হয়ে পড়েছে।
টর্নেডো। টর্নেডো হলো তুলনামূলকভাবে ছোট ব্যাসের হিংস্রভাবে ঘূর্ণায়মান বায়ুর কলাম, যা একটি সংবহনশীল মেঘের মধ্যে তৈরি হয়, যা মাটির সংস্পর্শে থাকে। টর্নেডো শুরুর পূর্বে আকাশে ফানেল বা হাতির সুরের মতো মেঘ দানা বাঁধে। এই হাতির সুরের মতো মেঘ ক্রমে ভূপৃষ্ঠের নিম্নচাপ অঞ্চলের দিকে ধেয়ে আসে। টর্নেডো কোনো স্থানে আচমকা আঘাত এনে মুহূর্তের মধ্যে সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে যায়। এর স্থায়িত্বকাল হয় খুবই অল্প, কয়েক সেকেন্ডের মধ্যে থেকে মাত্র কয়েক মিনিট। এই মেঘ যখন ঘুরতে ঘুরতে এক স্থান থেকে অন্য স্থানে ছুটে চলে যায়, তখন সেখানকার বাড়িঘর, গাছপালা ভেঙে যায় এবং মানুষ ও পশু পাখি মারা যায়। শৈত্যপ্রবাহ। বাংলাদেশের শৈত্যপ্রবাহ দেশ না হলেও কোনো কোনো বছরে ডিসেম্বর জানুয়ারি মাসে হিমালয় উত্তর থেকে আসা মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ দেখা যায়। বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে এর তীব্রতা বেশি হয়। ক্ষয়ক্ষতি। প্রবল শীতে মানুষের প্রাণহানি ঘটে। শৈত্যপ্রবাহের ফলে জনজীবন অসুস্থ বিপর্যস্ত হয়ে পড়ে। সাধারণ খেটে খাওয়া মানুষ কাজ পায় না। শৈত্যপ্রবাহের ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বাসস্থান ও শীত বস্ত্রের অভাবে দরিদ্র জনগোষ্ঠীর বেশি দুর্দশা পড়ে। কালবৈশাখী। কোনো স্থানে তাপমাত্রা প্রচুর বেড়ে গেলে সেখানকার বাতাস হালকা হয়ে উপরে উঠে যায়। তখন পাশের অঞ্চলের অপেক্ষাকৃত শীতল বাতাস প্রবল বেগে এই শূন্যস্থানে ধেয়ে আসে এবং ঝড়ের সৃষ্টি করে, যা আমাদের দেশে কালবৈশাখী নামে পরিচিত। ক্ষয়ক্ষতি। কালবৈশাখীর জন্য জানমালের প্রচুর ক্ষতি হয়। কালবৈশাখীর ঝড় ঘরবাড়ি উড়িয়ে নেয়, গাছপালা উপড়ে ফেলে, নৌ চলাচলে বিঘ্ন ঘটায়। কালবৈশাখীর কবলে পড়ে ভয়াবহ নৌ দুর্ঘটনাও ঘটে। এবং সর্বশেষে প্রতিবেদন প্রণয়নকারী, এখানে তোমাদের নাম লিখে দেবে, নিচে লিখবে সপ্তম শ্রেণী। এই ছিল এই দুটি কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট চার থেকে এর কাজগুলো সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।